আজকের 21 তারিখ আমার গুরুর হিজরত দিবস উপলক্ষে দূর দূরান্ত থেকে যত আশেকিন তরিকতের এবং তরিকতের বাইরে ভাই বোন এসছেন, প্রত্যেকেরই আমার অন্তরে অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়, এই ঘোষণাটা তো আল্লাহ দিয়েছেন। তাহলে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বাতাসে মিলিয়ে যাওয়া কোনো বস্তু নন। যদি বলা হয় যে বাতাসে মিলিয়ে যায়নি, অনেকেই বলছেন যে সূর্যের আলো তার গায়ে লাগলে বোঝা যেত না, তার ছায়া পড়তো না। আমাদের এই সমাজে একটা কথাটা প্রচলন আছে। তা যদি তাই হয়, সূর্যের আলো যার গায়ে লাগলে ছায়া পড়ে না, তাহলে রাত্রের অন্ধকার কি তার ভিতরে ঢোকে? তার ভিতরে নিশ্চয় রাতের অন্ধকারটাও ঢোকে না। তাহলে এই কথাটা ঠিক না। কারণ আরো একটা দিক ঠিক না এই কারণে, পূর্ববর্তী যত নবী রসুলগণ এসেছেন, প্রত্যেক নবী যারা এসেছেন সেই নবীগুলোরও তাহলে ওইভাবে করে ছায়া সূর্যের বিলীন হয়ে গিয়েছে এবং প্রত্যেক রসুলেরও বিলীন হয়ে গেছে। কিন্তু যদি বলা হয় কেন বিলীন হয়ে গেল, কারণ বনী ইসরায়েলের 77 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রসুল, তোমার পূর্বেকার রসুলের ক্ষেত্রে যে বিধান ছিল তোমার ক্ষেত্রে একই বিধান, আমার বিধানের কোনো পরিবর্তন নাই। তাহলে পৃথিবীতে যত রসুলগণ এসেছেন তত রসুলগণের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়, এর বিপরীত তো আর কোনো পদ্ধতি নাই। পবিত্র কোরআনের ভিতরে এর বিপরীত তো আর নাই। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলছেন, তেমন সূরা আল ফাতিহার 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর আনুগত্য করলো, রাসূলের আনুগত্য করলো, তাদেরকে জান্নাতে দাখিল করা হবে। এই কথাটা বলার পরে আল্লাহ আবার বলছেন, যারা পিঠ প্রদর্শন করলো, মানে রসুল থেকে যারা মুখটাকে ঘুরিয়ে নিল, তো মুখ যখন ঘুরে নিল তাহলে পিঠ দেখা যায়। তো আল্লাহ বলছে যারা পিঠটাকে প্রদর্শন করলো তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি।
ঘোষণাটা কার? আল্লাহর। রাসূলের আনুগত্য করলে যেমন আল্লাহর আনুগত্য হবে, তাহলে রাসূলের বিরুদ্ধে গেলে তখন কি হবে? তাহলে আল্লাহর বিরুদ্ধে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই তরিকতে এসে সম্মুখ গুরু রসুল, যার যার গুরু তার তার রসুল, আর এই রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হবে। আর এই রসুলের আনুগত্য করলে যদি আল্লাহর আনুগত্য হয়, তাহলে এই রসুলের বিরুদ্ধে গেলেও আল্লাহর বিরুদ্ধে যাওয়া হয়ে যায় নাকি? তাহলে আমরা অন্ততপক্ষে যারা তরিকতে এসেছি, গুরু যেন আমাদের সহায় হয়, মৃত্যুর শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত গুরু যেন তার চরণে রাখে।
জয় গুরু।
আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা ঘোষণা করেছেন সূরা নিসার 69 নম্বর আয়াতে, যে কেউ আল্লাহর আনুগত্য করলো, রাসূলের আনুগত্য করলো, সে নবী মুহাম্মদের সঙ্গী হচ্ছে। তাহলে বর্তমান সময়ে রসুলের যিনি আনুগত্য করছেন, তিনি নবী মুহাম্মদের সঙ্গী হতে পারছেন, তার বিকল্প তার সম্ভব হচ্ছে না। তাহলে অনেকগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে দিয়েছেন, যেগুলো বিপরীত করলে আপনি কোনো প্রকারে আল্লাহ নবী সঙ্গী হতে পারছেন না। ইভেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা তৎকালীন সময়ে ঠাট্টা বিদ্রুপের ছলে, ঠাট্টা বিদ্রুপের ছলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাতে আঘান্বিত করেছেন, তারা কাকে আঘাত করলেন?
আল্লাহকে
আঘাতান্বিত করলেন। কারণ পবিত্র কোরআনে সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমাকে সাহায্য করো, আমিও তোমাদেরকে উত্তম সাহায্য করব। কথাটা কার?
জয় গুরু।
কথাটা তো আল্লাহ। তাহলে আল্লাহ সাহায্য গ্রহণ করেছেন কার মাধ্যম দিয়ে?
নবীর মাধ্যমে।
আল্লাহ সাহায্য গ্রহণ করছে একমাত্র রসুলের মাধ্যম দিয়ে। তাহলে বর্তমান সময়ে এই গ্রাম বা এই গ্রামের এই মাইক যে পর্যন্ত আওয়াজ যাচ্ছে, যারা বর্তমান সময়ে সম্মুখ গুরু রসুলকে মানছেন না, তাহলে তারা বিপরীত কোন আয়াত বের করুক পবিত্র কোরআনে। যারা বর্তমান সময়ে বলছেন যে আর কোন রসুল নেই বলে আপনি সমস্ত কিছু মিলিয়ে গঠন করতে চাচ্ছেন ধর্মটাকে, রসুল বাদে পৃথিবীতে কোনো ধর্ম হয় না। রসুল বাদে পৃথিবীতে কখনোই ধর্ম হতে পারে না। কারণ রসুল হচ্ছে আল্লাহর প্রকাশ।
পবিত্র কোরআনে সূরা হাদীদের 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আউয়ালু, আমি আদিতে ছিলাম, ওয়াল আখিরু, আমি কিয়ামতের পরে থাকবো, ওয়াল জাহিরু, আমি প্রকাশ্য আছি, ওয়াল বাতিনু, আমি অপ্রকাশ্য মানুষ। কথাটা কার? আল্লাহর। তো তা আল্লাহ প্রকাশ হচ্ছে কোথায়? আল্লাহ প্রকাশ হচ্ছে রসুলের মাধ্যমে। সূরা আল ফাতের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রসুলের হাত আল্লাহর হাত। ঘোষণাটা কার?
আল্লাহ।
আল্লাহর। তা হাতটা যদি আল্লাহর হয়, তা চেহারাটা কার হচ্ছে?
আল্লাহ।
পাটা কার হচ্ছে?
আল্লাহ।
পুরো বডি স্ট্রাকচারটা কার হচ্ছে?
আল্লাহ।
আল্লাহর হচ্ছে। তাহলে যিনি মেনে নিয়েছেন সর্বপ্রথম যে ইনি একজন রসুল, ওই রসুলের প্রতি ঈমান আনতে বলা হয়েছে। আল্লাহর প্রতি তো সবাই ঈমান এনে বসে আছে, পৃথিবীর এমন কেউ নেই যে সৃষ্টিকর্তা একজন আছে তার প্রতি বিশ্বাসটা নাই, সকলেরই আছে। তাহলে আপনি সৃষ্টিকর্তা আছে এটা সকলের বিশ্বাস, সৃষ্টিকর্তা যে প্রকাশিত হয় এইটা কয়জনের বিশ্বাস? এই বিশ্বাসটা আনতে গেলে একজন সম্যক গুরু রসুলের কাছে এসে বায়াত গ্রহণ করে তো ওই বিশ্বাসটা আনতে হয়। তাছাড়া কোন পর্যায়ে আপনি সূরা আল ফাতের 3 নম্বর আয়াতটাকে বিশ্বাসে আনতে পারবেন না। এই কারণে পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতে ঘোষণা করছেন যে এই কোরআন জ্ঞানীদের জন্য, এই কোরআন বিশ্বাসীদের জন্য। বলছে না? কোন জায়গায় কি বলছে নাকি যে এই কোরআন কাফেরদের জন্য? কাফের মানে কি? সত্য অস্বীকারী। যিনি রসুলকে অস্বীকার করলেন তিনি তো সত্য অস্বীকারী, তার কি কোনো ধর্ম থাকে?
জয় গুরু। না।
ওই ধর্ম নিশ্চিত প্রভুর ধর্ম নয়। প্রভুর ধর্মটাই হচ্ছে যে রসুলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে।
জয় গুরু।
এখন রসুল যদি আপনাকে বলে যে আপনি নামাজ এখন পড়েন, পড়েন। যদি আপনাকে বলে কিন্তু তুমি ওখানে বসে বসে গান করো, করো। রসুলের ক্ষমতা আছে, যেটা বলবে সেটাই ধর্ম।
জয় গুরু।
এই কারণে সম্মুখ গুরু রসুল, সেই রসুলের আনুগত্য স্বীকার করে যেন প্রভু ক্ষমা দৃষ্টিতে রেখে তার চরণে রাখে, যেন তার বিপরীতে না যায়, যেন নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত প্রভু এতটুকু সহায় হলে, এতটুকু করুণা হলেই মনে হয় জনমটা টিকবে।
জয় গুরু।
জয় গুরু। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।